আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আজকে একটি এতিমখানা মাদ্রাসায় উপস্থিত হয়েছি। এ মাদ্রাসার একটি ঘরের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার। মাদ্রাসায় প্রায় দুই শতাধিক এতিম ও অসহায় বাচ্চারা এখানে লেখাপড়া করতেছে। তো মাদ্রাসার অর্থনৈতিক অবস্থা দুর্বল হওয়ায়, মাদ্রাসার ছাত্র সংখ্যা বৃদ্ধি হওয়ার কারণে আমরা মাদ্রাসার বাচ্চাদের ভালো একটি সুন্দর পরিবেশে তাদেরকে ধর্মীয় শিক্ষা, পাঠদান শিক্ষা করতে পারে দিতে পারতেছি না। তো আমাদের যে ঘরের অবস্থা দেখতেছেন, এই ঘরটি আসলে বসবাসের অনুপযোগী হয়ে উঠেছে। তো আমাদের আর্থিক অবস্থা দুর্বল হওয়ার কারণে বাচ্চাদের এর মধ্যেই, গরমের মধ্যে, এই ঘরের মধ্যে এইভাবে আমরা ক্লাস করাচ্ছি। তো সকল ভাই মুসলমানদের প্রতি আকুল আবেদন থাকবে যে আমরা এই পবিত্র মাহে রমজান উপলক্ষে যদি আমরা আমাদের সকলে কিছু কিছু করে আমরা সহযোগিতা করি, তাহলে আমরা একটি ধর্ম ধর্মীয় প্রতিষ্ঠান আল্লাহর হাবিবের ঘরকে আমরা খুব তাড়াতাড়ি ঘরকে আমরা সুন্দর করে একটি সুন্দর পরিবেশ বাচ্চাদেরকে গড়ে দিতে পারবো। তো সকল ভাইদের প্রতি আকুল আবেদন থাকবে যে আপনারা প্রত্যেকেই মাহে রমজানে যতটুকু সম্ভব হয় আপনারা এগিয়ে আসবেন এই অসহায় বাচ্চাদের পাশে কোরআন শিক্ষার জন্য, কোরআন শিক্ষা দেওয়ার জন্য আমরা সকলেই চেষ্টা করব। আমরা আমাদের সদগায়ে জারিয়া হিসাবে আমরা যেন পাশে দাঁড়াতে পারি। আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান করুন।